আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ বিকাল। তো বিকালবেলা একটু ঘুরতে বের হইলাম। বিকালে হয়তো ঘুরলে অনেক ভালো লাগে শীতের বিকালে, তাই ওদেরকে নিয়ে বিকালে একটু বাড়ির পিছনের রাস্তা আসলাম ঘুরতে। আর আমাদের এই জায়গাগুলো অনেক সুন্দর, কারণ শীতের বিকালে কিন্তু এই রাস্তায় ঘুরতে অনেক ভালো লাগে। চারপাশে রাস্তার ধান, তারপরে মানে ঘাস, রাস্তায় গরু ছাগল বান্ধা থাকে। মানে আমার কাছে এই ব্যাপারটা অনেক ভালো লাগে, তাই আসলে ঘুরতে আসলাম। তো সাথে মিথিলা আছে আর আমার মামাতো বোন। আমার কাছে বড় মানুষের থেকে ছোট মানুষ নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে, কারণ ওদের সাথে ঘুরতে, কথা বলতে সব কিছু অনেক ভালো লাগে। ছোট পোলাপানের আসলে আদর করলে ওরা সব সময় পাশে থাকে। একটু যদি ওদেরকে যত্ন আর ভালোবাসা আদর করা হয় তাহলে বড় মানুষের সাথে আসলে কথা বলে কথার ভুল ধরে বেশি কথা এক মানে দুইজন মানুষ যদি এক জায়গায় থাকে বা তিন মহিলা যদি এক জায়গায় থাকে তাহলে নানান রকমের কথা হয় যে কোন বাড়ির বউ কীরকমের, কোন বাড়ির মেয়ে কীরকমের বা কে জামাই কীরকমের। তো এটা নিয়ে আসলে সমালোচনা করা হয়। তো এই জন্য আসলে মহি তিন মহিলা এক জায়গায় থাকতে নাই, বাট আমরাও তিন মহিলা আছি এখন এখানে। তো ওরা দুজন তো ছোট, আমি তো আসলে বড়। ওদের সাথে আসলে কথা হয়, মানে দুষ্টামি, তারপরে ওরা নাচ গান করে, হ্যাঁ এটাই ভালো লাগে। এই জন্য বড় মানুষের থেকে ছোট মানুষের সাথে মেশা অনেক ভালো। তো আমি এখানে একা একা বসেছিলাম আর গান গাইতেছিলাম, আর এটা আবার মিথিলা এখন ভিডিও করতেছিল। তো গানের স্কিপটা আমি কাইটা দিলাম, যথেষ্ট আমি এখানে ভয়েস ব্যবহার করছি। আসলে ভয়েস দিতে পারি না, আমার মানে ভয়েস দিতে গেলে আমার অনেক কানে যে ফিল হয়, আমি কথা বলতে পারি না। তারপর ট্রাই করি, আর ক্যামেরার সামনে তো আমি একদমই কথা বলতে পারি না। তো আমাদের ঘোরা শেষ, এখন হলো মাগরিবের আজান দেবে একটু পরে, তাই আমরা বাড়িতে চলে আসলাম। তো এখানে হলো মিথিলা আর হলো মানে হাফসা, আমার মামাতো বোন, ওরা দুজনে হলো মারপিট ঝগড়া করতে আসে যে কীভাবে হাফসাকে মিথিলা মারতে আসে, মানে এই ঝগড়াটা বাজে জলপাই নিয়ে, মানে বাসা থেকে আমি জলপাই নিয়ে আসছিলাম, তো মিথিলা অনেকগুলা জলপাই খাইছে, হাফসারে কম দিছে। এখন এটা নিয়ে ওদের দুজনের ভিতরে ঝগড়া মারপিট হইতে আছে। এই যে আবারও এটা শুরু করছে। ওদেরকে দেখলে ছোটোবেলার কথা আমার অনেক মনে পড়ে। আমিও ছোটোবেলায় এরকম এটা করতাম। আমরা যখন বাড়ির মেয়েরা একসাথে সবাই থাকতাম, আমার চাচাতো বোনেরা, মামাতো বোনেরা, তারপর খালাতো বোনেরা, আমার ভাইয়ের মেয়েরা মানে ভাইজি, সবাই একসাথে যখন থাকতাম আমরাও কিন্তু এরকম একটা করতাম। তো করে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এখন আমি ওগুলো ঝগড়া করতে নিষেধ করছি, ওরা দুইটাই এক জায়গায় থাকলে অনেক মারপিট করে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।